ফ্যাসিবাদীরা তাকিয়ে দেখো, ইসলামী আন্দোলনকে নিশ্চিহ্ন করা যায় না। ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করার শক্তি তোমাদের নেই।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশে নতুন রাজনৈতিক মেরুকরণ শুরু হয়েছে। নির্বাচনের তফসিল ঘোষণার পর জামায়াত সহ আটটি ইসলামী দল নিয়ে একটি জোট গঠিত হতে যাচ্ছে। উদ্দেশ্য, ভোটের মাঠে বিএনপির একটি শক্ত প্রতিপক্ষ হিসেবে নিজেদের অবস্থান তৈরি করা। আপাতত তারা ঐক্যবদ্ধভাবে জুলাই সনদ এবং নির্বাচনের জন্য একটি লেভেল প্লেয়িং ফিল্ড প্রতিষ্ঠার দিকে নজর রাখছে।
আমরা এক আছি তো, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই বিশ্বাস করি। এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই।
আদর্শগত ভিন্নতা থাকা সত্ত্বেও ফ্যাসিবাদ বিরোধী লড়াই এই ইসলামী দলগুলোকে এক করেছে। তফসিল ঘোষণার পর এই জোটের কার্যক্রম দৃশ্যমান হবে। এই আটটি ইসলামী দল হল বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, ইসলামী ঐক্যজোট ও খেলাফত আন্দোলন।
বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজপথে আপামর জনতাকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন করে তুলুন। ফ্যাসিবাদের তক্তি পাউস ভেঙে চুরমার করার পূর্ব পর্যন্ত শিবির ক্ষান্ত হবে না ইনশাআল্লাহ।
এই জোটের নেতারা জানিয়েছেন, তাদের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি, এবি পার্টি এবং গণ অধিকার পরিষদেরও আলোচনা চলছে। এই দলগুলোর মূল দাবি হল জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন আয়োজন করা।
ফ্যাসিবাদী আমলের এই বিদ্যমান রাষ্ট্রীয় কাঠামো ইলেকটোরাল প্রসেসে যদি আবার নির্বাচন হয় তাহলে আর একটা ফ্যাসিবাদের জন্ম হবে। সেই কারণে আমরা বলেছি যে এই জুলাই সনদের ভিত্তিতে যা সিদ্ধান্ত হচ্ছে এটাকে একটা আইনি ভিত্তি দিয়ে এই সরকারের আমলেই এর অধীনেই নির্বাচনটা হতে হবে, এটা আমাদের শর্ত। তা যদি না হয় তাহলে এই নির্বাচনে যেয়ে কোনো লাভ হবে না।
দলগুলো বলছে, জুলাই সনদের শর্ত অনুযায়ী নির্বাচন না হলে তাতে অংশ নিয়ে কোনো লাভ হবে না। এ বিষয়ে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, ফ্যাসিবাদ আমলের সেই প্রক্রিয়ায় নির্বাচন হলে আরেকটি ফ্যাসিবাদের জন্ম হবে। এ কারণে জুলাই সনদের ভিত্তিতে যা সিদ্ধান্ত হয়েছে তার আইনি ভিত্তি দিয়ে এই সরকারের অধীনেই নির্বাচন হতে হবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত, হেফাজত, যত আলেম ওলামারা আছেন, আরও অনেক ছোট ছোট দল, নিজেদের মধ্যে আমরা আলোচনা করছি যে এতকাল আমরা যারা দেশ শাসন করতে যাদেরকে দেখেছি, এবার শাসন নতুন করে বদলাতে গেলে আমাদের মধ্যে একটা সমঝোতা করে নির্বাচন করতে হবে।
ইসলামী দলগুলোর পক্ষ থেকে আরও বলা হয়েছে, আগের মতো প্রহসনের একতরফা নির্বাচন হতে দেওয়া হবে না। এই বিষয়ে তারা কঠোর অবস্থানে রয়েছে। নতুন এই জোটের মাধ্যমে নব্বইয়ের পর এই প্রথম দ্বিদলীয় বৃত্তের বাইরে গিয়ে জাতীয় নির্বাচনে একটি ভিন্ন ধারা তৈরির চেষ্টা চলছে।
Desk report, A T N Bangla.